গুম হওয়া স্বজনের অপেক্ষা রাষ্ট্রের জন্য বড় দায়, বললেন তারেক রহমান। ভুক্তভোগী পরিবারের পাশে থাকার আশ্বাস। নির্বাচন প্রক্রিয়াকে সামগ্রিকভাবে মূল্যায়নে জোর ইউরোপীয় ইউনিয়নের, দেশব্যাপী ছাপ্পান্ন পর্যবেক্ষক মোতায়েন। কুমিল্লা চার আসনে প্রার্থিতা হারালেন বিএনপির মঞ্জুরুল আহসান, মনোনয়ন বৈধ হাসনাত আবদুল্লাহর। গণমাধ্যমের ওপর আঘাত রুখতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সম্পাদকদের, সাংবাদিকদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতের দাবি। গাজার জন্য বোর্ড অব পিস গঠন প্রেসিডেন্ট ট্রাম্পের, রুবিও, ব্লেয়ার, কুশনারের নাম ঘোষণা। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুম হওয়া স্বজনদের অপেক্ষা রাষ্ট্রের জন্য বড় দায় বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বহু সন্তান আজও অপেক্ষায় আছে, তাদের গুম হয়ে যাওয়া বাবা একদিন ফিরে এসে দরজায় কড়া নাড়বেন। বহু মা এখনও আশায় আছেন হারিয়ে যাওয়া সন্তানটি আবার মা বলে ডাকবেন। এই অপেক্ষা রাষ্ট্রের জন্য একটি বড় দায়। আওয়ামী লীগ সরকারের আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সতেরো জানুয়ারি রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে Mayer Dak ও আমরা বিএনপির পরিবার নামের দুটি সংগঠনের উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগীদের পাশে থাকার আশ্বাস দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশ নির্বাচন প্রক্রিয়াকে সামগ্রিকভাবে মূল্যায়নের ওপর জোর দিয়েছে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশন। এ লক্ষ্যে দেশব্যাপী মোতায়েন করা হয়েছে ছাপ্পান্ন জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক। সতেরো জানুয়ারি রাজধানীর একটি হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিষয়টি নিশ্চিত করেন মিশনের উপপ্রধান পর্যবেক্ষক ইনতা লাসে। জানান, পর্যবেক্ষকরা দুই সদস্যের দল গঠন করে কাজ করবেন। নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় ভোটার, নির্বাচন কর্মকর্তা, প্রার্থী ও রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবেন তারা। একই সঙ্গে নাগরিক পর্যবেক্ষক ও তরুণ কর্মীদের সঙ্গেও করবেন মতবিনিময়। এবারের নির্বাচন বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত বলেও উল্লেখ করেন তিনি। কুমিল্লা চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। সতেরো জানুয়ারি তার মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে করা আপিল নাকচ করে কমিশন। এতে ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থিতা হারালেন মঞ্জুরুল আহসান। সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাছাইয়ে বৈধ ঘোষণা করেছিলেন। রিটার্নিং কর্মকর্তার এ সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করেছিলেন এই আসনে এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহ। আপিলে তিনি অভিযোগ করেছিলেন, বিএনপির প্রার্থী ঋণ খেলাপি হওয়ার তথ্য গোপন করে মনোনয়নপত্র দাখিল করেছেন।
রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিলনায়তনে শুনানি শেষে হাসনাত আবদুল্লাহর আপিল মঞ্জুর করে কমিশন। এতে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র অবৈধ হল। অন্যদিকে মঞ্জুরুল আহসান মুন্সিও হাসনাত আবদুল্লাহর মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে ইসিতে আপিল করেছিলেন। তার সে আপিল নাকচ হয়। ফলে হাসনাত আবদুল্লাহর প্রার্থিতা বহাল থাকছে। গণমাধ্যমের উপর আঘাত রুখতে ঐক্যবদ্ধ থাকতে হবে সাংবাদিকদের। রাজনৈতিক ও ব্যবসায়িক প্রভাব থেকে বেরিয়ে নিশ্চিত করতে হবে গণমাধ্যম কর্মীদের অর্থনৈতিক নিরাপত্তাও। সতেরো জানুয়ারি প্রথমবারের মতো আয়োজিত গণমাধ্যম সম্মেলনে যোগ দিয়ে এসব মন্তব্য করেছেন গণমাধ্যমের সম্পাদকরা। মত প্রকাশের স্বাধীনতা ও গণতান্ত্রিক মূল্যবোধের ওপর সংগঠিত হামলার প্রতিবাদ এবং স্বাধীন সাংবাদিকতার পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান জানান দিতেই প্রথমবারের মতো রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজন করা হয় গণমাধ্যম সম্মেলন দুই হাজার ছাব্বিশের। সম্মেলনে সম্পাদক পরিষদের সভাপতি ও ইংরেজি দৈনিক নিউ এজ সম্পাদক নুরুল কবির বলেন, জুলাইয়ের চেতনাকে ধ্বংস করতেই আগুন দেয়া হয় প্রথম আলো ও ডেইলি স্টারে। ব্যবসায়িক স্বার্থে সাংবাদিকতা বন্ধের দাবি জানান ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম। সাংবাদিকতার স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান। গাজার জন্য গঠিত বোর্ড অব পিস এর প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio র নাম ঘোষণা করেছে ট্রাম্প প্রশাসন। ষোলো জানুয়ারি হোয়াইট হাউসের বিবৃতিতে জানানো হয়, ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এবং প্রেসিডেন্টের জামাতা Jared Kushner এই বোর্ডে প্রতিষ্ঠাতা নির্বাহী সদস্য হিসেবে থাকবেন। বোর্ডটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন স্বয়ং president Donald Trump. White House জানায়, এই বোর্ড সাময়িকভাবে গাজার শাসন ব্যবস্থার তত্ত্বাবধান করবে, দায়িত্ব নেবে যুদ্ধ পরবর্তী পুনর্গঠন কার্যক্রম পরিচালনার। বোর্ডের নির্বাহী সদস্যদের মধ্যে আরও থাকছেন বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান কেকেআর এর প্রধান নির্বাহী মার্ক রোয়ান, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রবার্ট গ্যাব্রিয়েল। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।